মনে হয় বড় হয়ে গেছি, কারণ ঈদের মার্কেট করার জন্য এখন আর লাফালাফি করি না।
তুমি সেই ব্যক্তি না যে সিঙ্গেল হওয়া সত্ত্বেও আমার মতো সারাদিন অনলাইনে থাকো?
জোর করে কখনো কারো আপন হওয়া যায় না, আর আপন মানুষদেরকে কখনো জোর করতে হয় না।
আসার সময় ভালোবাসা, যাওয়ার সময় ঘৃণা, ভালোবাসা আর হবে না, মানুষ হয়ে গেছে চেনা।
সামনে তো ঈদ চলে আসতেছে। আচ্ছা, এই বাড়িতে কাকে মিস করবেন কমেন্টে বলে যান।
বেহায়া দেখবেন তাহলে নিজেকে দেখুন। বাড়ির লোক এত বারণ করার পরও নির্লজ্জার মতো কিভাবে আপনি মোবাইল চালাচ্ছেন?
मेरी गलतियों पे मुझे समझाने वाला कोई नहीं है, दर्द में मुझे सीने से लगाने वाला कोई नहीं है, और मैं इसलिए भी गुस्सा नहीं करता क्योंकि मैं जानता हूँ मुझे मनाने वाला कोई नहीं है।
সবারই রাত হলে ঘুম আসে, আমার চোখে আসে পানি। জানিনা এই দুনিয়ায় আইসা কি পাপ করেছি আমি।
এই যে কেউ একটু বলবেন আমার শাশুড়ির বাড়িটা কোন দিকে?
যদিও পাহাড় সমান কষ্ট পাই, তবুও আমাদের ছেলেদের কখনো কাঁদতে নাই।
প্রেম ছাড়াও জীবন চলে, বাট মোবাইল ছাড়া ইম্পসিবল।
ভালো রাইকো তারে, যার জন্য চাল্লা আমারে।
মৃত্যু আর ভালোবাসা দুটোটাই হঠাৎ করে হয়। একজনে নিয়ে যায় মন, আরেকজনে নিয়ে যায় জীবন।
আমি যাকে পছন্দ করি তাকে পটাতে পারি না, আবার আমাকে যে পছন্দ করে সেও আমাকে পটাতে পারে না। লাও ঠেলা।
তুমি যদি হাজারো মানুষের ভিড়েও আমাকে পছন্দ করে থাকো, ট্রাস্ট মি, আমি কোটি মানুষের ভিড়েও তোমাকে ছেড়ে যাব না।
আমি একটু আলাদা ধরনের মানুষ, তাই তো আমাকে বোঝার মতো কেউ নেই। আমি সত্য বলে সম্পর্ক শেষ করে দিই, আর মিথ্যা বলে কারো মন জয় করার ইচ্ছে নেই।
আমি যদি চলে যাই নীল আকাশের কাছে, আমায় তুমি খুঁজে নিও সন্ধ্যা তারার মাঝে। একা যদি লাগে তোমার মনে রেখো আমায়, দক্ষিণা বাতাস হয়ে ছুঁয়ে দিব তোমায়।
আমরা ছেলে মানুষ খুব সহজে মায়ায় পড়ে যাই তো, তাই ভালোবাসার দাম পাই না।
लड़कों को कोई समझने वाला नहीं होता है ना, तब हम अपने दिल की बातों को status पे लगा दिया करते हैं।
দুই দিনের দুনিয়ায় অহংকার না করে আসো প্রেম করি।
কোন বছরটা তোমার জীবনে সবচেয়ে বেশি কষ্টের ছিল?
ভালোবাসা এত কষ্ট কেন? কেউ কি আমার মতো কারো মাই পড়ছিলা? যদি পইরা থাকো এই ভিডিওতে একটা কমেন্ট করো।
এই দুনিয়ার সবাই বেমান, কেউ একটু I love you বলে না। আরে প্রেম না করলেন সান্ত্বনা দিতে সমস্যা কি?
ওই তোমার মনের স্ক্রিনশট দাও তো, দেখি কে কে আছে।